বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা ব্যতিক্রম জিনিস নিয়ে হাজির হলাম যে জবা ফুল কিভাবে আঁকবেন। আমরা প্রথমে একটা গ্লাস বসিয়ে সেটাকে একটা বৃত্ত এঁকে নিলাম। তো বৃত্ত আঁকার পর আমরা যেভাবে খুব সহজে জবা ফুল আঁকানোর কৌশলটা আমি আপনাদেরকে দেখে নিচ্ছি। তারপর এখানে একটা প্রথমে একটা বিন্দুর মতো এঁকে নেবেন, তারপর দুই পাশে দুটো দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পর এভাবে একটা দাগ টানলাম, এভাবে একটা দাগ টানলাম, তারপরে এই পাশে একটা দাগ টানবো, এই পাশে আরেকটা দাগ টানবো। দাগ টানার পর এখানে চতুর্দিকে যে বৃত্তটা আমরা প্রথমে টেনে নিচ্ছি, এই বৃত্তটা মুছে দেবো, তাতে হালকা হালকা করে একটু দাগটা বোঝা যাবে। সেই দাগগুলোর উপরে আমরা ঢেউ আকারে কিছু অঙ্কন করে নেব। এখন দেখুন আমরা কিভাবে এগুলা কাজ করতে, মানে আঁকানো কাজটা খুব সহজে আঁকা আঁকিয়ে দিচ্ছি। মানে একদম বাচ্চা ছেলে মেয়েরা যারা আছে তারাও এটা খুব সহজে আঁকতে পারবে। যেটা হচ্ছে আমাদের এই ওই এই ওয়েতে যদি আপনারা আঁকেন তাহলে দেখেন চতুর্দিকে আমরা এভাবে ঢেউয়ের মতো একটা একটু করে এঁকে নিচ্ছি, এভাবে এখান থেকে এভাবে ঢেউয়ের মতো এঁকে নিচ্ছি। যারা এইভাবে বাচ্চাদের জন্য art শেখান তারাও আঁকতে পারেন, অথবা জামাতে যারা আঁকবেন, জবা ফুলের ডিজাইনটা কিন্তু জামাতে খুব ভালো চলতেছে, খুবই বেশি চলতেছে। তারপরে এগুলো আঁকানো শেষ পর শেষ করার পর আমরা এই পাশে চতুর্দিকে দুইটা তিনটা করে একটু দাগ এঁকে নেব। এই পাশে দুইটা, তারপর হচ্ছে এই পাশে দিব দুইটা, এই পাশে দিব দুইটা, তারপরে আমরা এই পাশে সরাসরি উপর দিকে একটা শীষ এঁকে দিব, মানে জবা ফুলের উপরে একটা যে মুকুলের মতো থাকে, একটা শীষের মতো থাকে, সেটা আমরা এখন আঁকতে যাচ্ছি। এখন দেখেন এটাকে একটু মোটা করে বর্ডার গুলো একটু মোটা করে দেবো যেন বোঝা যায়, মানে একদম একুরেট জবা ফুলের মতো যে নিচে কিন্তু একটা একটু মোটা থাকে, তারপরে উপর দিকে একটু চিকন হয়ে আসে। তারপরে এখানে দেখেন আমরা ছোট ছোট করে অনেকগুলা দাগ টেনে নেবো, মানে খাস কাটার মতো, যেখানে শীষগুলোর উপরে যে ফুল ফুলের পাপড়িগুলো পাপড়ির মতো যে অনেক কিছু দেখা যায়। তো এখানে দেখেন আমরা এই পাশে অনেকগুলো আস্তে আস্তে দাগ এঁকে নিতেছি। তারপর এই দাগগুলোর উপরে আমরা একটা একটা করে ছোট ছোট করে বৃত্ত এঁকে নেব। বৃত্তগুলোর মাঝে আপনারা যদি জামাতে কাজ করেন এই জবা ফুলের ডিজাইন দিয়ে, তাহলে সেখানে বৃত্তগুলোর মাঝখানে আপনারা একটা করে চুমকি বসাতে পারেন, চুমকি বা পুঁতি বসাতে পারেন। এগুলো দিয়ে আপনারা রুমাল তৈরি করতে পারেন, অথবা কুশন কভার তৈরি করতে পারেন, অথবা জামার মধ্যে বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারেন, বিভিন্নভাবে করতে পারেন। তারপরে দেখেন এখন জবা ফুল আঁকানো মোটামুটি শেষ। এখন আমরা নিচের কিছু ডালপালার অংশ এঁকে দেখাবো। এই যে দেখেন আমরা এখন দেখাচ্ছি, এখন এখন দেখাচ্ছি এই হচ্ছে নিচের দিকে আমরা ডাল এঁকে নিচ্ছি। এই দেখেন আমরা একটা মনে করেন একটা হাফ একটা ডাল, মানে অর্ধেক একটা ডাল পরিমাণ আমরা এঁকে নিব। আপনারা চাইলে গাছ আকারে যদি চান তাহলে পরবর্তীতে এঁকে দেওয়া যাবে। এখন এটা হচ্ছে আমরা একটা পাতা আঁকবো। দেখেন আমরা ক্যামেরাটা একটু সোজা করে নিচ্ছি। দেখেন দেখেন আমি আসলে যখন ক্যামেরা প্রথম শুরু করছি তখন এরকম ছিল না, আমি দেখেন এখন সোজা করে নিচ্ছি। তারপরে এই একটু আঁকানোর পরে এই পাশে নিচের দিক দিয়েও আমরা এঁকে নেব। আঁকার পরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও কিন্তু আমরা আঁকার পর প্রাথমিকভাবে আঁকার পর সেটাও কিন্তু রাবার দিয়ে মুছে নেব, যাতে আমাদের মানে খুব সহজে বাচ্চারাও যেন আঁকাতে পারে, বা আপনারা যারা খুবই কম art করতে পারেন তাদের জন্য একটা সহজ কৌশল। এরকম আরো সহজ কৌশল যদি আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এই ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, তাহলে সবার আগে আপনাদের কাছে এই নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এখন এখন এগুলো মোছার পর তারপরে এখানে খাঁজ কাটার মতো কিন্তু দাগ থাকে, মানে জবা ফুলের পাতার মধ্যে কিন্তু এটা দাগ থাকে। এই দাগটা যদি দাগটা যেন ভালোভাবে স্পষ্ট বোঝা যায়, এইভাবে আমরা একটু এঁকে নিলাম। তারপরে আমরা এখানে কিন্তু একটা আরেকটা মানে দাগ এঁকে নিচ্ছি। এটা হচ্ছে মাঝখানে কিন্তু জবা ফুলের একটা এরকম আলাদা একটা একটা করে দাগ থাকে, সেটা কিন্তু আমরা এখানে এঁকে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওগুলো যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই যে দেখেন এখন জবা ফুলের পাতাটাও কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেল এবং খুব ইজিভাবে। এখন কিন্তু আমাদের জবা ফুল আঁকানো একদম একদম শেষ, একদম শেষ পর্যায়ে। এখন দেখেন আমরা দেখব, আমরা দেখবো যে জবা ফুলটা এখন কেমন দেখা যাচ্ছে। এখন এই যে কাছে থেকে দেখাচ্ছি এবং একটু দূরে থেকে যখন দেখবো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা খুব সহজেই খুব ইজিভাবে শিখে ফেললেন। আর জামাতে এগুলো আঁকবেন, বাচ্চাদেরও আঁকানো শেখাবেন। এই যে দেখেন ছোটো করে দেখাচ্ছি, অনেক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।